প্রিয় শিক্ষার্থীরা, ত্রিকোণমিতি হচ্ছে গণিতের মধ্যে একটা কঠিন একটা বিষয়। এটাকে সহজ করে বোঝার জন্য আমরা ম্যাথগুলোকে কিছু টাইপ বিভক্ত করব। টাইপ মানে হচ্ছে বিগত দশ বছরে কিছু প্রশ্ন আসছে, বারবার প্রশ্নগুলো রিপিট হয়, তার মধ্যে আজকে আমরা আলোচনা করব টাইপ ওয়ান। এই টাইপ ওয়ান ম্যাথটা করার জন্য আমাদেরকে তিনটা বিষয় জানতে হবে। প্রথম হচ্ছে লব প্লাস হর, লব মাইনাস হর, মানে যোজন এবং বিয়োজন জানতে হবে। তারপর দুইটা সূত্র জানতে হবে, কট থিটা সমান cos theta by sine theta, R tan theta সমান sine theta by cos theta. আর এই ম্যাথটা যে যেসব বোর্ড পরীক্ষা আসছে, Sylhet board, Jessore board, Chattogram board, Sylhet board দুই হাজার বিশে আসছে। আজকে আমরা একটা ম্যাথ করবো যেটা সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে। এটা গ নাম্বার। এটার প্রশ্ন দেওয়া আছে পি সমান cosec theta plus cot theta, Q সমান cosec theta minus cot theta. প্রশ্ন হচ্ছে পি বাই কিউ সমান two minus root three by two plus root three হলে থিটা সূক্ষ্মকোণ হলে সেক থিটা এর মান কত? এখন আমরা এটা সমাধান করব। এটা সমাধান করার জন্য প্রথমে আমরা লিখব দেওয়া আছে কিউ বাই পি সমান two minus root three by two plus root three. এখানে পি সমান দেওয়া আছে cosec theta plus cot theta এবং কিউ সমান দেওয়া আছে cosec theta minus cot theta. আমরা সেই মানগুলো এখানে বসাবো। আমরা জানি মাঝখানে সমান চিহ্ন থাকলে পাশে কি দিতে হয়, বা দিতে হয়। তাহলে কিউ এর জায়গায় আমরা লিখবো cosec theta plus cot theta। তারপর সরি এখানে একটু মিস্টেক হয়েছে, এটা কিউ এর জায়গায় লিখবো cosec theta minus cot theta, P এর জায়গায় লিখবো cosec theta plus cot theta সমান two minus root three by two plus root three. যদি এরকম সমান চিহ্নের পাশে ভগ্নাংশ, বামে ভগ্নাংশ বা ডানে ভগ্নাংশ থাকে, সেক্ষেত্রে আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজনের সূত্র হচ্ছে লব প্লাস হর, লব মাইনাস হর। আমরা এখন যোজন করব লব প্লাস হর, লব মাইনাস হর। যোজন বিয়োজন সমান চিহ্নের এক পাশে করলে হয় না, উভয় পাশে করতে হবে। তাহলে two minus root three লব প্লাস হর লব মাইনাস হর। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করব প্রথমে cosec theta minus cot theta plus প্লাসে প্লাসে প্লাস cosec theta প্লাসে প্লাসে plus cot theta divide by cosec theta minus cot theta। আমি যদি মাইনাস চিহ্ন দিয়ে গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে আমরা কি পাচ্ছি টু মাইনাস রুট থ্রি প্লাসে প্লাসে প্লাস টু প্লাসে প্লাসে plus root three, two minus root three প্লাসে মাইনাসে মাইনাস টু প্লাসে মাইনাসে মাইনাস রুট থ্রি। এখন দেখতে পাচ্ছি এখানে মাইনাস রুট থ্রি আর রুট থ্রি জিরো হয়ে যাচ্ছে, plus two minus two zero হয়ে যাচ্ছে। এখানে minus cot theta plus cot theta zero, cosec theta আর মাইনাস কসেক থিটা জিরো। তো আমরা ক্যালকুলেশন থেকে পাচ্ছি কসেক থিটা আর কসেক থিটা যোগ করলে two cosec theta, minus cot theta minus cot theta যোগ করলে minus two cot theta, two two যোগ করলে ফোর, মাইনাস রুট থ্রি আর মাইনাস রুট থ্রি যোগ করলে মাইনাস টু রুট থ্রি। এখান থেকে আমরা মাইনাস টু মাইনাস টু বাদ দিতে পারি। আমরা কি পাচ্ছি two cosec theta divide by cot theta সমান ফোর বাই রুট থ্রি। আবার এখান থেকে টু এখান থেকে টু বাদ দেওয়া যায়, সেক্ষেত্রে আমরা পাচ্ছি cosec theta by cot theta সমান বাদ দিলে এখানে কি পাচ্ছি টু পাচ্ছি, অর্থাৎ টু দ্বারা ভাগ করলে টু কাটা যায় আর ফোর কে টু দ্বারা ভাগ করলে টু পাওয়া যায়। আমাকে এমনভাবে করতে হবে যেন সমীকরণের উভয় পাশে ব্যালেন্স থাকে, সমীকরণের ডান পাশে যা করবো সমীকরণ বাম পাশে তা করবো। এখন আমরা এখানে সূত্র প্রয়োগ করব, cosec থিটা সমান ওয়ান বাই সাইন থিটা আর cot theta সমান cos theta by sin theta। সূত্রটা প্রয়োগ করবো যাতে কি এখানে sin theta sin theta কি যায় কাটা যায়। উপরে একটা ভগ্নাংশ নিচে একটা ভগ্নাংশ, নিচে টু উল্টে যাবে, one by sin theta sin থিটার উপরে cos theta নিচে সমান টু বাই রুট থ্রি। এখানে sin theta আর sin theta কাটা, আমি কাল আলটিমেটলি আমরা এখানে পাচ্ছি ওয়ান বাই cos theta সমান two by root three. One by cos theta সমান হচ্ছে sec theta, সূত্র অনুসারে sec theta সমান টু বাই রুট থ্রি, সুতরাং sec theta সমান আমরা পাচ্ছি টু বাই রুট থ্রি। এটা হচ্ছে আনসার। যদি এই গণিতের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন।